এই হচ্ছে আরেকটা জামা, সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কোয়ালিটি। কালারটা অনেক সুন্দর, কফি কালারের মধ্যে, কফি কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, কফি কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। গলা কাজটা দেখে আলকে দাও, এই গলার কাজটা যাদের প্রয়োজন হয় আপনারা চলে আসবেন মায়ের দোয়া বস্ত্র বিতান, বাদশা মিয়া শপিং কমপ্লেক্স। এটা হচ্ছে সালোয়ার, ওড়নাটা হচ্ছে ব্যতিক্রম, একদম পুরো ব্যতিক্রম ওড়না। ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা, ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা। এই হচ্ছে আরেকটা জামা, হোয়াইট গোল্ড। এগুলো নতুন বাড়িছে হোয়াইট গোল্ডের মধ্যে, হোয়াইট গোল্ড। এটা হচ্ছে হাতা, এই যে হাতার কাজ করা, পুরাটা হাতায় গর্জিয়াস কাজ আছে। এই যে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারে নিচে কাজ আছে। আর এটা হচ্ছে ওড়না, এই যে ওড়না, পুরাটা ওড়নাতে আপনার পাইপেন বসানো।